আমরা যারা গার্মেন্টস ট্রেডে কাজ করি তারা সবাই জানি স্পট রুম সম্পর্কে, কিন্তু যারা গার্মেন্টসের বাইরে কাজ করে তারা কিন্তু তা চিনে না। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গার্মেন্টসে স্পট ওঠায়। আমরা দেখতে পাচ্ছি যে একটা কেমিক্যাল ইউজ করতেছে, এটার নাম হলো যে থিনার। থিনারটা এই বোতলটার মধ্যে আছে, আর এটা একটা মেশিন, স্প্রে মেশিনের মতন, যেটাতে টিপ দিলে খুবই ফোর্সে থিনার বের হয়। যেই থিনারটা গার্মেন্টসে লাগলে সাথে সাথে ওই স্পটটা মোটামুটি উঠে চলে যায়। এরপরে হাওয়া মেশিন দিয়ে এটা শুকাইতে হয়। শুকানোর পরে এটা স্ট্যান্ডে রেখে দেবে প্রায় আপনার আধা ঘন্টার মতন। আধা ঘন্টা রাখার পর দেখা গেছে যে এটা যখন মোটামুটি শুকিয়ে গেছে, এটা আমরা আবার প্রোডাকশনে দিয়ে দেব। প্রোডাকশনে দেওয়ার পর দেখা গেছে যে কোয়ালিটি এটা আবার চেক দিবে, যদি স্পট না থাকে এটা আবার ঠিক করে দিবে।